সারা রাত বৃষ্টির পর সকালটা এখন ঝলমলে উজ্জ্বল হয়ে রয়েছে। ওই যে দেখা যাচ্ছে গাছের ফাঁকে সূর্যি মামা উকি দিচ্ছে। ঘড়িতে বাজছে সকাল 6:30। বেশ অনেকক্ষণ আগেই উঠে পড়েছি আর ঘুম থেকে ওঠার পর বিছানা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আজ রবিবার, আজকে আমার ছেলের আর্ট এক্সাম রয়েছে আর সেগুলোই একটু গুছিয়ে দিচ্ছি। ওই যে ক্লিপবোর্ডের মধ্যে একটা মোটা করে পেপার সেটে দিচ্ছি। এর আগে যে পেপারটা ছিল তার উপরে এই পেপারটা আটকে দেব, আর আগের পেপারটা তুলে ফেললাম না। তো যেহেতু ক্লিপবোর্ডটা শক্ত হয় না, তাই যদি এরকম মোটা করে পেপার পেতে স্যালোটেপ দিয়ে আটকে দেওয়া হয় তাহলে ছবি আঁকাটা খুব ভালো হয়। জানি এটা যার কাজ তারই করা উচিত, আমার এইসব ব্যাপারে তাকে সাহায্য করা একদমই উচিত নয়। তবে হ্যাঁ, পাশে থেকে তাকে বলে দেওয়া যে এভাবে করো ওভাবে করো, এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ আমি নিজে হাতে যে করছি এটা করা ঠিক নয়। অনেকেই হয়তো বলবে যে এই কাজগুলো তোমার ছেলেকে দিয়েই করানো উচিত ছিল, কিন্তু সব জেনে বুঝেও আমি নিজেই করছি, এর একটা কারণ রয়েছে। আসলে সময় খুব দ্রুত গতিতে এগিয়ে যায়। এই তো সেদিনের কথা, কিন্তু আজ সেটা 12 বছর হয়ে গেল। আমার ছেলের এখন 12 বছর, এইসব কাজও নিজেই করে নিতে পারে, কিন্তু ওর এইসব ছোটো ছোটো কাজগুলোতে একটু হেল্প করে দিলে আমার নিজের মধ্যে একটা আলাদা, কি বলবো তোমাকে, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আর হয়তো হাতে গোনা 2-4টে বছর তারপর ও নিজের কাজ সব নিজেই করে নিতে পারবে, আমার এতটুকু হেল্পেরও হয়তো প্রয়োজন হবে না। এমনিতেই সময় এত দ্রুত বয়ে চলেছে যে আমি নিজে থেকে সময়কে আর এগিয়ে নিয়ে যেতে চাই না। কিন্তু তার মানে এই নয় যে ও সবসময় আমার উপর ডিপেন্ড করে থাকবে, ও ভীষণ আত্মনির্ভরশীল। আর এই যে অ্যাডমিট কার্ড, যেটা তো অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, তো ক্লিপবোর্ডে পেপার তো ভালো করে স্যালোটেপ দিয়ে আটকে দিয়েছি। এবার এর মধ্যেই আমি অ্যাডমিট কার্ডটা রেখে দিলাম যাতে ওর সুবিধা হয়। আর যাবতীয় যা যা জিনিস লাগবে সেগুলো সব কিছু এবার গুছিয়ে এই ব্যাগটার মধ্যে ভরে দেব। এই বোর্ডগুলো এতটাই বড় হয় যে ওই স্কুলের ব্যাগগুলোর মধ্যে বোর্ডটা নিয়ে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য এই ধরনের ব্যাগগুলো প্রয়োজন পড়ে। ওয়াটার কালার করবে তো সেই জন্য জল রাখার জন্য একটা পাত্রের প্রয়োজন, তো এই ইউজ অ্যান্ড থ্রো বাটিগুলোই একটা দিয়ে দিলাম, তার সাথে এক বোতল জল দিলাম। এই জলটা রঙের কাজেও ব্যবহার করবে, আর তাছাড়া যদি খেতে চাই। চলো ব্যাগ গোছানো কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ি। চলে এসেছি আর পরীক্ষা কেন্দ্রেও ঢুকে পড়লাম।
প্রথমে তো রুম নাম্বারটা খুঁজে নিলাম আর তারপর সেই ঘরে ঢুকে পড়েছি।
এই যে অ্যাডমিট কার্ডটা ওটার মধ্যে রেখে দেবো, আর বাকি যা যা আছে সব বের করে নেব।
রুম নাম্বারটা দেখার জন্য অ্যাডমিট কার্ডটা বের করতে হয়েছিল। ও ওর সিটে বসে পড়েছে আর কিছুক্ষণের মধ্যেই এক্সাম শুরু হয়ে যাবে। এটা একটা স্কুল, আজ যেহেতু রবিবার তাই স্কুল বন্ধ, পরীক্ষার জন্য ভাড়া নেওয়া হয়েছে। চারিদিক সবুজে ঘেরা এই স্কুলের মাঠটা অসাধারণ লাগছে দেখতে। আর কয়েকদিন ধরে অনবরত বৃষ্টিতে এই সবুজটা যেন আরও ঝাঁ চকচকে হয়ে গেছে। দেখো একটু আগেই ঝলমলে আকাশ ছিল, কিন্তু এখন মেঘে ঢাকা। প্রকৃতি যে কখন তার রূপ পাল্টায় বলা মুশকিল। 2 ঘন্টার এক্সাম, আমি এখন বাড়ি চলে যাচ্ছি, ছুটির সময় ওর বাবা এসে নিয়ে যাবে। বাড়ি এসে আগেই স্নান সেরে পুজোটা করে নিয়েছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া, আর এরই মধ্যে ছেলেও পরীক্ষা দিয়ে চলে এসেছে। আজ যেহেতু রবিবার তাই মেনুতে মাটন, গরম গরম সাদা ভাত, তার সাথে মাটনের একটা ঝোল, একদম পাতলাও নয় আবার খুব ঘনও নয়, সাথে আমের চাটনি। বিকেল থেকে আবার ঝিরঝিরিয়ে বৃষ্টি শুরু হয়েছে। এখন সন্ধে, আর এই রকম ঝিরিঝিরি বৃষ্টির ওয়েদারে কি ইচ্ছে করে বলো তো? আমার তো ইচ্ছে করে গরম গরম চা আর তার সাথে তেলে ভাজা। জানি একটু বেশি তেলে ভাজা খাওয়া হয়ে যাচ্ছে, যেটা সচরাচর আমি এতটা খাই না, কিন্তু ওয়েদারটাই যেরকম। এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, যত দোষ সব ওয়েদারের। এদিকে আমি দুধ চা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, কারণ এখানে এখন আমি ভাজবো পেঁয়াজি। পেঁয়াজ কেটে মাখামাখির কাজ শেষ। পেঁয়াজের রেসিপি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপি শেয়ার করছি না। বাইরে পড়ছে বৃষ্টি আর এদিকে আমার ঘরে হচ্ছে পেঁয়াজি। ধুর, এই সময় আবার অ্যাসিডিটি, তাই না? বড্ড ভাবুক হয়ে পড়েছ, যখন অ্যাসিডিটি হবে না তখন বুঝবে। বৃষ্টির এই সন্ধেয় বারান্দায় বসে আমরা এনজয় করি আমাদের চা আর পেঁয়াজি।
একটু কিছু রান্না হলো কি হলো না, রান্নাঘরের হাল হয়ে যায় বেহাল, চারিদিক এলোমেলো হয়ে যায়, সব অগোছালো হয়ে যায়, আবার সেগুলো পরিষ্কার করা বড্ড বিরক্তকর ব্যাপার। তবে ওই যে মাঝে মধ্যে নিজেকেও নিজের মোটিভেট করা ভীষণ প্রয়োজন হয়ে পড়ে। কাজটা যদি ফেলে রাখি পরে চাপটা আমারই বাড়বে, তাই সঙ্গে সঙ্গেই কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি। এই চা এবং পেঁয়াজি বানাতে যা যা বাসন কোসন পড়েছে সেগুলো এখন শুধু সিঙ্কে নামিয়ে রাখবো না, একদম মেজে ঘষে ধুয়ে রাখবো, তাহলে পরে অতিরিক্ত চাপটা থাকে না। আর এই যে কড়াইটা যার মধ্যে পেঁয়াজি ভেজেছিলাম, তেলটা তো সব সরিয়ে রেখেছি, ওই তেলটা আমি কালকেই ব্যবহার করে নেব। পোড়ার তেল বেশি দিন রাখি না, কিন্তু কড়াইটা এখন মাজবো না, কারণ রাত্রিবেলা আবার মাংসটা গরম করতে হবে, তখন এই কড়াইতেই গরম করে নেব, তারপর একেবারে মেজে নেব। তো এখন কড়াইটা ঢেকে রেখে দিই, আর সিঙ্কে যে বাসনগুলো আছে সেগুলো এক এক করে মেজে ধুয়ে রেখে দিচ্ছি। গ্যাসটা এখন না মুছলেও হতো, কারণ রাতে আবার প্রয়োজন পড়বে, কিন্তু ওই যে নোংরা অগোছালো অবস্থায় তো আমি কোনো কিছুই রাখতে পারি না, তাই হালকা করে উপর উপর দিয়ে হলেও একটুখানি মুছে আমাকে রাখতেই হবে।
রান্নাঘর সাময়িকভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে দিনের একটু ভাত রয়েছে, তো এটা রাতে আমার ছেলে খেয়ে নেবে। ও আবার ভাত ভক্ত, রুটি অতটা ভালোবাসে না, জোর করে খাওয়াই তাই খায়, কিন্তু মাংস হলে সেদিন কোনো মতেই ওকে রুটি খাওয়ানো যাবে না, ওকে একটু ভাত করে দিতেই হবে। ফ্রিজ থেকে মাটনটাও বের করে রেখেছি, ঠান্ডায় জমে রয়েছে, খাওয়ার সময় ওই কড়াইটাতেই গরম করে নেব। ছেলের জন্য একটু ভাত তো আছেই, তাই রাতে আজকে আর ভাত করব না, বাকিদের জন্য রুটি বানিয়ে নেব। তো আটাটাকেও এখনই মেখে রেখে দেবো, তাহলে রুটিগুলো খুব সুন্দর নরম তৈরি হবে। আর খাওয়ার সময় মানে যখন খাবে ওই মাংস গরম বসাবো, তখন রুটিগুলো সেঁকে নেব। কয়েকটা মাত্র রুটি হবে, তাই যখন খেতে বসবে তখন গরম গরম সেঁকে ওদেরকে দিয়ে দেব। সন্ধেবেলা ওই যে চা পেঁয়াজি খেলাম, পেটটা ভরাই রয়েছে, তাই আজ আমি ডিনারটা স্কিপ করেছি। বেশ অনেক দিন ধরেই ভাবছি এই জায়গাটা গুছিয়ে ছেলের বইপত্রগুলো এখানে রাখবো। জায়গাটা একদম অগোছালো হয়ে রয়েছে। ওই যে হয় না, অগোছালো জায়গা যদি থাকে আর যদি পরিষ্কার না করা হয়, তাহলে সেই অগোছালো জায়গা দেখবে আরও নোংরা, আরও অগোছালো হতে থাকে। তো আমি ভাবলাম আজকে রাত্রে এই কাজটা শেষ করেই আমি ঘুমোতে যাব। এর উপরে যা যা ছিল সেগুলো মোটামুটি সরিয়ে নিয়ে জায়গাটাকে আগে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এটা একটা ওয়ার্ড্রপ, ছেলের সমস্ত বইপত্র, তাছাড়া আরও আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো রয়েছে, ওর আর্টের খাতা, সব কিছুই ভাবছি এখানেই রেখে দেবো, তাহলে ওর অন্তত সুবিধা হবে। আর এই যে কাগজগুলো দেখছো, নতুন কাপড়ের সাথে এই কাগজগুলো থাকে, মানে কাপড়ের ভাঁজে এই কাগজগুলো ঢোকানো থাকে। আমি সেগুলো ফেলি না, রেখে দিই। এবং এই যে এরকম কোনো প্রয়োজনে লেগে যায়, এখানে যদি পেপার পেতে দিতাম সেটা দেখতে অতটা ভালো লাগতো না, তো এইরকম সাদা কাগজ বেশ ভালোই লাগছে দেখতে। তো চলো এক এক করে ওর বইপত্রগুলো সব গুছিয়ে নিই। আর ওই যে ওদিকে রুটি বানানো, রাতে সবাইকে খাবার দেওয়া, তা কিন্তু আমার কমপ্লিট। এখন রাত্রি 11টা বাজে, এই কাজটা সেরে আমি ঘুমোতে যাব। ফেলে রাখলেই কাজ পড়ে থাকে, গুছিয়ে নিলাম। দেখো চটপট সব কিছু সুন্দর করে গুছানো হয়ে গেল আর জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। এরই সাথে ভিডিওটিও এখানেই শেষ করি। আজকের ভ্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অন্তত করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।